সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কিন্তু সারিবদ্ধভাবে বেশ কিছু গরু, বিশেষ করে এগুলো সবগুলো কিন্তু বাছুর, এই বাছুরগুলো বাঁধা আছে। আর এগুলো কিন্তু সবগুলো কালেকশন করেছিলেন আমার সামনে নাইম ভাইকে দেখছি, উনি কালেকশন করেছিলেন। আর এই পাশে যে ট্রাকটি দেখছি, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। দেখছেন তিনটে গরু অলরেডি উঠানো হয়েছে, বাকি সবগুলো নিচে আছে। তো এগুলো আসলে কোথায় যাবে, কিভাবে কিনেছেন বা পৌঁছাবেন কিভাবে, আমরা A to Z ওনার কাছ থেকে শুনতে চাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা গরু কালেকশন করলেন কয় দিনে?
গরু কালেক্ট করছি আপনার 16 পিস।
16 পিস,
হ্যাঁ, প্রায় 8 দিন ধরে।
8 দিন ধরে।
হ্যাঁ,
আজকে চলে যাবে।
আজকে চলে যাবে, যাবে নোয়াখালী।
কোথায় যাবে এই গরুগুলা? নোয়াখালী।
হ্যাঁ
তাহলে 16 পিস গরু নোয়াখালী যাবে।
জি,
আচ্ছা, 16 পিস টোটাল। 8 দিন লেগেছে কালেক্ট করতে?
হ্যাঁ 16 একটা একটা করে টাকা লাগাই দিছে উনি প্রায় 4-5 দিন আগে।
হ্যাঁ,
প্রথমে 2 লাখ টাকা দিছিল আমাকে।
আচ্ছা আচ্ছা,
2 লাখ টাকা দেওয়ার পরে বলছে তুমি কেন ধরে ধরে জাত মান দেখে কেন, যাতে বড় হয় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি ধীরে ধীরে আস্তে আস্তে আর কি কালেক্ট করতে 8 দিন লাগে গেছে।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে আস্তে আস্তে কিনলেন।
হ্যাঁ,
টোটাল 16 পিস।
16 পিস, 15 পিস।
আচ্ছা, তাহলে উনি টাকা লাগাইছিল আগে 2 লাখ, আপনি ধীরে ধীরে কিনলেন, আজকে টাকা পেট দিছে।
হ্যাঁ, টাকা আগে লাগাইছে 2 লাখ। না পেট কোন দিনে দিচ্ছি। এখন যদি 30-40 হাজার টাকা থাকে কিছু, তাহলে আমি যাব।
হ্যাঁ, আপনি যাবেন।
মানে উনি গরু কিনবে অনেক, তো বলতেছে তুমি আগে আসো আমার খামারে, আসি একবার দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও মানে আপনিই তাহলে যে পৌঁছায় দিয়ে আসবেন।
সেই কারণে আমার যাওয়ার উদ্দেশ্য আর কি। হ্যাঁ, আমি যাবো গাড়ির সাথে।
আচ্ছা, গাড়ির সাথে আপনি গিয়ে ওখানে পৌঁছায় দিয়ে আসবেন।
জি হ্যাঁ,
তাহলে ভাই দাওয়াত দিছে যে খামার বড়, একটু পরিদর্শন করে যান নাকি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিছে যাওয়ার। হ্যাঁ
আচ্ছা, তাহলে টোটাল 16 পিস যাবে। আচ্ছা, আমরা একটু দেখি দামগুলো তো জানা যাবে নাকি?
হ্যাঁ, দাম জানা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আমাদের একটা করে বলেন।
এটা 45, 45।
এই বছরটা কিনলেন 45,000, তাহলে এটা কিনলেন 45, এটা 45,000।
জি 45। হ্যাঁ,
বয়সটা কয় মাস হবে নাইম ভাই?
বয়স 4 মাস।
4 মাসের মতো হবে। এটা 45,000। আচ্ছা, তার পাশে বকনা
বকনা কিনছি দুইটে, বকনা দুইটা আর একটা কোরবানির জন্য একটা গাভী।
দুটো, একটা কোরবানির জন্য গাভীও আছে, ও গাভীর পাশে।
হ্যাঁ, গাভীটা হ্যাঁ, এটা 33।
এটা বকনা, এটা 33।
হ্যাঁ,
আর তার পাশেরটা
এটা হচ্ছে 36,500।
এটা 36,500, 36,500।
হ্যাঁ,
এটাও বকনা।
এটা বকনা, দুটো বকনা।
তাহলে এ দুটো বকনা, আর বাকি সবই ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, সব সার।
এগুলো কত করে পড়েছে?
এটা 30, 30।
এটা 30, এটা 30,000।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশেরটা এটা 35,
এটা 35। হ্যাঁ,
এটা 35।
এটাও 35,
দাঁড়ান দেখে নিই একটা করে। তার পাশেরটা এটা কত ভাই?
এটাও 35।
এটা 35।
হ্যাঁ,
এটাও 35। আচ্ছা, আর এটা?
34.5।
এটা 34.5।
হ্যাঁ, এটা 35।
এটা 35।
হ্যাঁ,
তার পাশেরটা?
এটা কিনছি 42।
এটা 42।
হ্যাঁ, নেপালি গির ভাই, গির একবারে 100 গির।
এটা গিরের মধ্যে না? এটা হয়েছে 42। এটা 42। তার পাশেরটা?
এটা 35।
এটা 35।
ওনার বাজেট আসলে অ্যাভারেজ 35 করে, তারপরেও 1-2 হাজার বাড়তি যেটা লাগছে ওইটা আর কি
2-1 হাজার বাড়তি হয়েছে।
বাড়তি হয়েছে 2-1 হাজার।
আচ্ছা আচ্ছা, এক রেটে তো সব মিলানো কষ্টকর।
এক রেটে সব গরু কিনা যায় না। না না, হ্যাঁ,
আচ্ছা, তার পাশেরটা একটু দেখান। এটা?
এটা 37।
এটা 37।
হ্যাঁ, এটা একটু দেশালটা তো এটা বড় সাইজের।
আর এই পাকড়াটা?
পাকড়া এটা 50, 50,500, 50,500।
50। কত?
এটা হাই হাই দাম,
50,500। এটাই হচ্ছে সর্বোচ্চ,
সর্বোচ্চ এটা হাই দামের।
সর্বোচ্চ হাই দামের 50,500 টাকা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে টোটাল আছে 16 পিস, মানে উপরে আছে এগুলো দিয়ে।
16 পিস, ওপরে তিনটে আছে,
এই তিনটা একটু দেখিয়ে আসেন তো।
এই তিনটে দিয়ে এখানে 15 পিস। গাভি একটা, গাভি দিয়ে একটা 16 পিস।
তিনটা দিয়ে 15 পিস এখানে।
হ্যাঁ,
এটা কত হয়েছে নাইম ভাই?
32, অনলি 32।
এটা 32।
হ্যাঁ,
এটা 32।
32,000।
আচ্ছা, আর ওপাশে দুটো?
এইটা কিনছি 34, 34।
এটা 34।
হ্যাঁ
এটাকে সরাই দেন তো, এটাকে নিয়ে যান, ওদিকে নিয়ে যান। আর এটা এটা এটা
ভাই, হাই কোয়ালিটির একবারে 47।
এটা 47।
হ্যাঁ ঠিক আছে।
এটা হয়েছে 47,000।
হ্যাঁ,
এখানে তো
100%।
100%।
এই গাভিটা আছে এদিক দেখেন,
চলেন গাভীটা কোনটা দেখি।
এই গাভি বস ভাই 59,500, 4 দাঁত।
এটা গাভী 59,500, 4 দাঁত বয়সের।
হ্যাঁ, 4 দাঁত।
এটা কি নিজের কুরবানির জন্য?
হ্যাঁ, নিজের কোরবানি।
নিজের কুরবানির জন্য 59,000 কত?
500,
500 টাকা। তাহলে টোটাল এটা দিয়ে 16 পিস, 16 পিস।
16 পিস, 16 পিস। হ্যাঁ
8 দিন লাগলো কালেকশন করতে।
হ্যাঁ, 8 দিন কালেকশন তো একদিনে 30-40টা বাচ্চা কালেক্ট করা যায়, কিন্তু একটু সময় নিয়ে ওনার খামারটা লাগবে তো, সেই কারণে এমনি কাছে ধীরে ধীরে কালেক্ট করো, সেই কারণে আর কি ধীরে ধীরে কালেক্ট করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে কালেক্ট করো। আচ্ছা, মোটামুটি টাকা দিয়ে দিছে, আপনি আপনার মতো কিনেছেন।
টাকা প্রায় 6 লাখ টাকা পাঠাইছে অ্যাকাউন্টে, এখন যত বাকি থাকবে এখন বাসা যায় হিসাব নিকাশ করে দিবে, এই
হ্যাঁ, বাসায় যে হিসাব নিকাশ করে খামারও দেখা হবে, পরিদর্শন করা হবে, টাকাও নিয়ে আসা যাবে।
টাকাও নিয়ে আসা যাবে।
আচ্ছা, আমাদের বলেন বাজারের সার্বিক অবস্থা কি বর্তমানে?
আছে মোটামুটি বাজার অনেক কমতির দিকে আছে এখন।
কমতির দিকে আছে,
এখন হচ্ছে এটা গরু কেনার সময় এখন ধরতে গেলে।
উপযুক্ত সময় এখনই।
হ্যাঁ, এখনই গরু কেনার সময়।
আচ্ছা, এরপরে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
বাজার বাড়বে শীতকালটায়, বাজার এরকমই কদিন কমতির দিকে থাকবে, কিন্তু ধান কাটার পরে পরে কিন্তু বাজারটা একটু বাড়বে।
হ্যাঁ, একটু বাড়বে।
হ্যাঁ
আচ্ছা নাইম ভাই, এ ধরনের কালেকশন যদি চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে বলেন?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
আরও টাকা দিছে, আরও একজন 20,000 টাকা পাঠাইছে।
দেওয়া যাবে। আর একজন পাঠাই দিছে
20,000 টাকা পাঠাইছে, গরু কিনবে 9টা, গরু কিনা কমপ্লিট হবে, এক টাকা অ্যাকাউন্টে লাগাই দিবি, দিয়ে আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো রাখাল দিয়ে।
9টা। আচ্ছা আচ্ছা, পৌঁছাই দিবেন।
হ্যাঁ
তো এভাবে কেউ যদি পৌঁছাই দেওয়া পর্যন্ত চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। অনেকে বলে যে গরু কেনাকাটা করে বাসায় আসে টাকা নিয়ে যাবে, এইরকম না, এরকম সিস্টেম নাই।
হ্যাঁ, ওই সিস্টেম নাই। আগে টাকা পেড দিতে হবে, আপনি আপনার লোক দিয়ে পৌঁছাই দিতে পারবেন, সেই সুযোগটা আছে।
হ্যাঁ জি, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো। হ্যাঁ জি, এই সুযোগ আছে।
আচ্ছা, এ গরু খুলে গেছে, খুলে গেছে, ধরো। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
017 24 02 4598।
01724024598।
হ্যাঁ
যে টাকা পাঠাইছে ওনারগুলো আবার কবে থেকে শুরু করবেন?
ওনারগুলো শুক্রবার থেকে শুরু হবে।
শুক্রবার থেকে শুরু হবে।
হ্যাঁ শুক্রবার থেকে।
ওগুলো আবার কোথায় যাবে?
ওইলে যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ
আর এগুলো যাচ্ছে নোয়াখালী। নোয়াখালী।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিভিন্ন হাট থেকে যে গরুগুলো কালেকশন করা হয়েছে, নাইম ভাই কালেকশন করে রেখেছিলেন, এই গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম।
না উঠে যাবে, হ্যাঁ সেখানে না তো উঠে যাবে খালি গাড়িতে
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
নাই দিয়ে দাও, ভালো আছে।
আল্লাহ হাফেজ।